নির্যাতিতার পরিবার তাদের একমাত্র কন্যার মৃত্যুর বিচার পাচ্ছে না, ততদিন এসএফআই, ডিওয়াইএফআই এবং এডওয়া পথে থাকবে, রাস্তায় থাকবে এবং আপনাদের সকলকে আমাদের এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান আমরা আবার জানাচ্ছি।
Hello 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 আরেকটু দাও। হ্যালো
লাইটের লোক কই? বক্সগুলো নামায়নি কেন?
হ্যালো হ্যালো, ঠিক আছে, হ্যালো হ্যালো, বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে, হ্যালো হ্যালো, শুরু করছি। আরেকটু বেশ দাও তো, বুবু, আরেকটু বেশ দাও, আরেকটু বেশ দাও, আরেকটু বেশ দাও। হ্যালো হ্যালো, ঠিক আছে, পরে পরে অ্যাডজাস্ট করব। রিভাব আরেকটু কম কম, হ্যাঁ না, রিভাব আরেকটু কম। হ্যালো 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 হ্যালো, ঠিক আছে, শুরু করছি। স্বাধীনতার পরে আমাদের পশ্চিমবাংলায় খুব সম্ভবত না, ঘটনাও তাই, সবচাইতে নৃশংসতম জঘন্য অপরাধ। এবং স্বাধীনতার পরে এভাবে প্রতিবাদী মানুষ দলমত নির্বিশেষে পতাকা ছাড়া লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছে, খুব সম্ভবত এই প্রথম। তাহলে এই অপরাধের মাত্রা কত বেশি হলে মানুষের ভেতরে এই প্রতিবাদের আগুন জ্বলে। প্রতিবাদের আগুন শুধু পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষে, গোটা পৃথিবী জুড়ে এই প্রতিবাদ চলছে। লজ্জায় মাথা হেঁট হচ্ছে বাঙালি হিসেবে। আগে শুনতাম অন্য রাজ্যে এখান থেকে কেউ গেলে যদি জিজ্ঞাসা করতো আপ কাহা সে আয়ে, তো বলতো আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। বলো জ্যোতিবাবুর রাজ্য থেকে। গর্বিত হতাম। আজকে অন্য কোনো রাজ্যে গিয়ে বা পৃথিবীর কোনো প্রান্তে গিয়ে যদি বলি আমি বাঙালি, পশ্চিমবাংলা থেকে এসেছি, মানুষজন একটু অন্যভাবে তাকায়।
শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান। সেই গানের একটি লাইন কেমন যেন এই সময়ের জন্য ভীষণ ভীষণ ভাবে প্রাসঙ্গিক হয়ে গেছে। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, দুন্দুভিতে হলো একার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। নিরুদ্দেশে পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি, ভিতর থেকে গুছিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, ভিতর থেকে গুছিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, বজ্র শিখা এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সুভাষচন্দ্র বসুকে একটি নৃত্যনাট্য উৎসর্গ করেছিলেন পাশের দেশ। সেই পাশের দেশের প্রথম গান কেমন আজকের সময়ের জন্য ভীষণ প্রাসঙ্গিক। আসুন। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কর, বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিকে ছায় মেঘে, গগনে নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিকে ছায় মেঘে, গগনে নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিকে ছায় মেঘে, গগনে নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝঞ্ঝার ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কা, বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও। ওই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিকে ছায় মেঘে, গগনে নাওখানি বাইও। গলি গলি দিবে ক্ষণ চঞ্চল করি মন, বলো না যায় কি নাই যাই রে। সংশয় বাড়াবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায়ও না বাইরে। যদি বাতে মহাকাল উত্তম জটাজাল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল, হয় না তো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই বড় বড় গান হাইও হাইও হাইও। ভয় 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 দেখি চারিদিকে ছায় মেঘ, ওগো নাও খানি বাইও। এখন আর দেরি নয়, ধরব তোরা হাতে হাতে ধরব, আজ আপন পথে ফিরতে হবে সামনে নিলাম স্বর্গ। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দির যে, লগ্ন বয়ে যায় পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য। এখন যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে আত্মদানের উৎস ধরায় মঙ্গল ঘট ভরগ। আজ দিতেও হবে, আজ নিতেও হবে, দেরি কেন করিস তবে, বাঁচতে যদি হয় বেঁচে নে, মরতে হয় তো মরগ। এখন আর দেরি নয়, ধরব তোরা হাতে হাতে ধরব। নাই নাই ভয়, নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এ দ্বার, খুলে যাবে এ দ্বার। নাই নাই ভয়, জানি জানি তোর বন্ধন দোর ছিঁড়ে যাবে বারে বার, ছিঁড়ে যাবে বারে বার। নাই নাই ভয়। পথে বা নামো সাথী, পথেই হবে পথ।